এরপর আমাদের টপিক প্রবাহ মাত্রা। কি প্রবাহ মাত্রা? প্রবাহ মাত্রা এটাকে বলা হয় কারেন্ট। কি বলা হয়? কারেন্ট। এটা বোঝানোর আগে বা এটা পড়ার আগে আমরা একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই সেই বিষয়টা এই জিনিসটাকে বোঝানোর জন্যই। প্রবাহ মাত্রা জিনিসটা কি, তার আগে একটা এক্সাম্পল নেব, ঠিক আছে? আমরা এখানে একটা ব্যাটারি নিলাম। কি নিলাম? এখানে একটা ব্যাটারি নিলাম। এই ব্যাটারিটা এখানে একটা সেল যোগ করা হলো এবং এই এই দিকটা হলো তার নেগেটিভ আর এই দিকটা হলো তার পজিটিভ, ঠিক আছে? এবং এই ব্যাটারির মধ্যে পোটেনশিয়াল ডিফারেন্স মানে বিভব প্রভেদ আছে, আমি ধরে নিলাম কত? ভি। তাহলে এটা একটা ব্যাটারি বা এটা একটা সেল, অনেকগুলো সেল নিয়ে একটা ব্যাটারি হয়। আর ঠিক এই জায়গাটাতে একটা নেগেটিভ প্রান্ত, এটাকে বলা হচ্ছে নেগেটিভ টার্মিনাল, আর এই জায়গাটাকে বলা হচ্ছে কি? Positive terminal. আমরা কি নিয়েছি তাহলে? একটা ব্যাটারি নিয়েছি। এখনো পর্যন্ত কি নিয়েছি? একটা ব্যাটারি। সে ব্যাটারির একটা পোটেনশিয়াল ডিফারেন্স থাকে, অর্থাৎ বিভব প্রভেদ থাকে, প্রভেদ থাকে তো। তাহলে আর এই প্রান্তটা আমরা কি নিলাম? এই প্রান্তটা আমরা নিলাম নেগেটিভ, আর এই প্রান্তটা নিলাম কি? পজিটিভ। এবার একটা ধাতব তার দিয়ে এটাকে আমরা যুক্ত করলাম। এটা একটা ধাতব তার, ঠিক আছে? এটা একটা আমাদের ধাতব তার। আচ্ছা, আমরা আগের দিন আলোচনা করেছিলাম যে ধাতুর মধ্যে থাকে কি? মুক্ত ইলেকট্রন। ধাতুর মধ্যে কি থাকে? মুক্ত ইলেকট্রন। বেসের মধ্যে মুক্ত ইলেকট্রন আছে। এবার এই মুক্ত ইলেকট্রনগুলো কি করবে? লুজলি বাউন্ডেড, ফ্রি ইলেকট্রন বলা হয়, তাই না? Free electron. এই ফ্রি ইলেকট্রনগুলো কি করবে? এই তারের মধ্য দিয়ে, আচ্ছা এই প্রান্তটাকে আমি এ নিলাম, এই প্রান্ত এই জায়গাটাকে নিলাম সি করলাম, আর এই জায়গাটাকে করলাম বি। এই প্রান্তটা এ বি, আর এটাকে করলাম কি? সি। তাহলে মুক্ত ইলেকট্রনগুলো কি হবে? যখনই নর্মাল অবস্থায় কিন্তু মুভ করছে না, যখনই ওদেরকে যখন একটা পোটেনশিয়াল ডিফারেন্সের মধ্যে রাখা হচ্ছে, আমি আগের দিন আলোচনা করছিলাম যে মুক্ত ইলেকট্রন বা মোবাইল ইলেকট্রন, মোবাইল ইলেকট্রনগুলো মুভ করতে শুরু করছে কখন? যখনই ওদেরকে একটা পোটেনশিয়াল ডিফারেন্স, অর্থাৎ এমন একটা জায়গার সঙ্গে কানেক্ট করে দেওয়া হচ্ছে যে দুটো জায়গার মধ্যে ওদের বিভবের পার্থক্য আছে, অর্থাৎ পোটেনশিয়ালের পার্থক্য আছে। তাহলে এটা একটা ব্যাটারি, যে ব্যাটারির এই প্রান্ত আর এই প্রান্তে কি আছে? প্রান্তে কি আছে? পোটেনশিয়ালের ডিফারেন্স আছে, অর্থাৎ এখানকার বিভব আর এখানকার বিভব কিন্তু এক নয়। এখানকার বিভব পার্থক্য কত? বিভব পার্থক্য হচ্ছে ভি। আমরা বলি না বারো ভোল্টের ব্যাটারি, এত ভোল্টের ব্যাটারি, ফোর চার ভোল্টের ব্যাটারি আমরা বলে থাকি তো, মোটর সাইকেলে যেমন লাগে কত, বারো ভোল্টের ব্যাটারি লাগে, তাই না? সেরকম আছে তো, আমরা দোকানে কিনতে গিয়ে আমাকে তো বলতে হয় যে এত ভোল্টের ব্যাটারি দাও। তাহলে এটা একটা ব্যাটারি যার এ প্রান্তটা নেগেটিভ, বি প্রান্তটা কি পজিটিভ, একটা তার যোগ করা দেওয়া হয়েছে। তাহলে তারের মধ্যে তারটা কি দিয়ে তৈরি? ধাতু দিয়ে তৈরি। তাহলে ধাতুর মধ্যে কি থাকবে? ফ্রি ইলেকট্রন, যেটাকে মোবাইল ইলেকট্রন বলা হয়। ইলেকট্রন সি মডেল দিয়ে আমরা আগের দিন ব্যাখ্যা করেছিলাম। এই ইলেকট্রনগুলো তখন এই দিক থেকে এই দিকে, এই বি থেকে সি এর দিকে আস্তে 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 এইদিকে মুভ করার চেষ্টা শুরু করবে। এই দিক থেকে মুভ করলো, মুভ করলো, মুভ করতে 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 এই বিতে কি করবে? এন্টার করবে। বি থেকে বি হয়ে কি করবে? এই সেলের মধ্যে ঢুকবে, ব্যাটারির মধ্যে ঢুকে যাবে। এই ব্যাটারির মধ্যে ঢুকে গিয়ে ব্যাটারিতে কি হবে? রিয়াকশন হবে। কি হবে? রিয়াকশন হবে। ব্যাটারিতে রিয়াকশন হলে আবার ইলেকট্রন তৈরি হয়ে ও কিন্তু আবার রি এন্টার করবে কোথায়? আবার তারের মধ্য দিয়ে। তাহলে এখানকার ইলেকট্রনগুলো কি করছে? এ প্রান্ত থেকে কোন দিকে যাচ্ছে? সির দিকে যাচ্ছে। সি থেকে কি করছে? আবার বির দিকে আসছে। এই বিতে এসে কি করছে? ব্যাটারির মধ্যে ঢুকছে। আর ব্যাটারির মধ্যে ঢুকে কি করছে? ব্যাটারির মধ্যে ঢুকে কি করছে? রিয়াকশন করছে। এবং রিয়াকশন করে কি করছে? আবার ইলেকট্রন জেনারেট হচ্ছে। সেই ইলেকট্রনটা আবার কি করছে? এ প্রান্ত দিয়ে আবার ওই তারের মধ্যে দিয়ে ঢুকে। এইভাবে একটা কি হচ্ছে? ফ্লো অফ চার্জ, অর্থাৎ ফ্লো অফ কি? চার্জ। এখানে কি ফ্লো অফ চার্জেস বলতে এখানে কি বোঝানো হচ্ছে? ইলেকট্রনের চার্জ, ইলেকট্রনের ফ্লো, তাই না? এখানে কি বোঝানো হচ্ছে? ইলেকট্রনের চার্জ। তাহলে যে এই যে চার্জ ফ্লো হচ্ছে, এটাই হচ্ছে কি? কারেন্ট। আবার এই কারেন্ট, কারেন্ট যে কার কার ফ্লো বলা হচ্ছে? চার্জের ফ্লো। এটা নেগেটিভও হতে পারে, পজিটিভও হতে পারে। ইলেকট্রিসিটিকে আমরা কিন্তু পজিটিভ চার্জের ফ্লো হিসেবেও বলতে পারি, আবার নেগেটিভ চার্জের ফ্লো হিসেবে বলতে পারি। বাই কনভেনশন, বাই কনভেনশন এটা মাথায় রাখতে হবে যে ইলেকট্রনের যেদিকে ফ্লো হয়, কি বললাম? ইলেকট্রনের ফ্লোটা কোন দিক থেকে হচ্ছে? এ, তারপর সি, তারপর কি হচ্ছে? বি। এটা কার ফ্লো? ইলেকট্রনের স্রোতটা কোন দিকে যাচ্ছে? এ, তারপর সি, তারপরে কি? বি। আর কারেন্ট যাচ্ছে বি সি এ, উল্টো দিকে, বি তারপর সি তারপর কি হলো? এ। অর্থাৎ ইলেকট্রনের যে ডিরেকশন তার উল্টো ডিরেকশন হচ্ছে কারেন্টের, মনে থাকবে? তাহলে ইলেকট্রন কোন দিক থেকে যাচ্ছিল? এ প্রান্ত থেকে সি, তারপরে কি সি হয়ে সিটা ভায়া করছিল, ভায়া করে কি করছিল? বি এর দিকে আসছিল, তারপর ব্যাটারিতে ঢুকছিল। তাহলে কারেন্ট কোন দিকে হবে? কারেন্টকে চিহ্নিত করা হয় কি দ্বারা? আই দ্বারা। তাহলে কারেন্ট যাবে কোন দিক থেকে? এই দিক থেকে এই দিকে। তাহলে আমরা প্রথমে আবার এই জিনিসটাকে আরেকবার বলবো কি, আমরা প্রথমে একটা ব্যাটারি নিলাম, সে ব্যাটারির এ পয়েন্ট একটা, বি পয়েন্ট একটা। এ পয়েন্টটা হলো নেগেটিভ পার্ট, বি পয়েন্টটা হলো পজিটিভ। এ প্রান্ত এবং বি প্রান্তের মধ্যে পোটেনশিয়াল ডিফারেন্স বা বিভব প্রভেদ জল যেতে গেলে যেমন উচ্চতার পার্থক্য লাগে, আমরা আগের দিন দেখিয়েছিলাম যে উচ্চতার পার্থক্য যদি না হয় তাহলে সেখানে কোনোভাবেই কিন্তু কারেন্ট সরি জল যাবে না, আমরা পেন দিয়ে দেখিয়েছিলাম। ঠিক তেমনই দুটি বিন্দুর মধ্যে দুটি বিন্দুর মধ্যে যদি বিভব পার্থক্য না থাকে তাহলে সেখানে কোনোভাবেই কারেন্টের ফ্লো হবে না, মনে থাকবে? তাহলে কারেন্টের ফ্লো হতে গেলে কি দরকার? একটা পোটেনশিয়াল ডিফারেন্স বা বিভব দরকার। এবার এই তারের মধ্য দিয়ে কি আছে বলেছিলাম, এই তারটা নিয়েছিলাম আমরা ধাতব তার, তা ধাতব তারের মধ্যে কি আছে? Free electron. এই ফ্রি ইলেকট্রনটা কি করবে? এ থেকে এ, যখনই এ থেকে একটা পোটেনশিয়াল ডিফারেন্স আছে এমন ব্যাটারির সঙ্গে যুক্ত করে দেওয়া হলো, তখনই কী হবে? ইলেকট্রনগুলো মুভ করতে শুরু করবে। নর্মাল অবস্থায় মুভ করছে না, কিন্তু নর্মাল অবস্থায় মুভ করছে না। নর্মাল অবস্থায় যদি মুভ করতো তাহলে পরে ব্যাটারি প্রয়োজন হতো, ব্যাটারি প্রয়োজন হতো কি? ব্যাটারি প্রয়োজন হতো না। তাহলে যখনই ওদেরকে যুক্ত করে দেওয়া হচ্ছে তখনই কী হচ্ছে? ফ্লো হতে লাগছে। কোন দিক থেকে যাচ্ছে ইলেকট্রনগুলো? এ প্রান্ত থেকে সি হয়ে সিটাকে ভায়া করছে, ভায়া করে এসে বিতে ব্যাটারির মধ্যে ঢুকছে, ব্যাটারির মধ্যে ঢুকে রিয়াকশন হচ্ছে, রিয়াকশন হয়ে আবার ইলেকট্রন জেনারেট হচ্ছে, জেনারেট হয়ে আবার কি করছে? ও রি এন্টার করছে কোথায়? মেটালিক তারে, আবার ধাতব তারে ঢুকে যাচ্ছে। এভাবে একটা ফ্লো অফ চার্জেস, যেটাকে বলা হচ্ছে ইলেকট্রিসিটি, সেটাকেই বলা হচ্ছে কি? কারেন্ট। আবার এক্ষেত্রে আমরা ইলেকট্রনের যেদিকে মুভমেন্ট তার উল্টোর দিকে মুভমেন্টটাকে আমরা বাই কনভেনশন কি ধরে নেব? ইলেকট্রিসিটি যাচ্ছে বা কারেন্ট ফ্লো হচ্ছে। তাহলে আমরা কি জানলাম? কারেন্ট, কারেন্টকে কি দ্বারা ডিনোট করা হয়? আই। তাহলে আমরা একটা ডেফিনেশন বলবো। কি ডেফিনেশন বলবো? সংজ্ঞাটা হচ্ছে, বলছে প্রতি সেকেন্ডে কোন একটা পরিবাহী তারের মধ্য দিয়ে কোন একটা পরিবাহী তারের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যতগুলি আধান যায় সেটাই হচ্ছে প্রবাহ মাত্রা। যেমন আমরা বেগ, বেগ মাপার সময় কি বলি? যে কত সময়ে তোমার কত সরণ হচ্ছে, কত সময়ে কতটা সরণ হচ্ছে, অর্থাৎ তুমি যে একটা জায়গা থেকে আর একটা জায়গা মুভ করছো সেটা কত, রেটটা কত। তাহলে আমাকে কি করতে হবে? সময় দিয়ে ভাগ করতে হবে। আমি কতটা অবস্থান পরিবর্তন করলাম সেটাকে সময় দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? বেগ। তাহলে যদি কারেন্ট মানে ফ্লো অফ চার্জেস হয় তাহলে এক সেকেন্ডে কতগুলো চার্জ যাচ্ছে সেটা হিসাব করতে হবে। তাহলে এক সেকেন্ডে যতগুলি চার্জ যায় সেটাই হচ্ছে কি? কারেন্ট। কি বলা হচ্ছে সেটা? কি বলা হচ্ছে? কারেন্ট বা প্রবাহ, প্রবাহ মাত্রা। এবার সব সময় তো এক সেকেন্ড আমি হিসাব করব না, আমি ধরে নিয়ে টি সেকেন্ডে হিসাব করলাম, এক সেকেন্ডে হিসাব করছি না, আমি হিসাবটা করছি কত সেকেন্ডে? টি সেকেন্ডে। আমি হিসাব করে দেখলাম যে টি সেকেন্ডে কিউ পরিমাণ আধান যাচ্ছে। কত পরিমাণ? কিউ পরিমাণ আধান যাচ্ছে। তাহলে আমাদের সংজ্ঞাতে কি বলা হয়েছে? সংজ্ঞাতে বলা হয়েছে এক সেকেন্ডে যে পরিমাণ আধান যায়, তাহলে টি সেকেন্ডে যদি কিউ পরিমাণ যায় তাহলে এক সেকেন্ডে কত যাবে? Q by T. এটা কি আমরা বলবো কি প্রবাহ মাত্রা। এটাকে কি বলবো কি? প্রবাহ মাত্রা। তাহলে প্রবাহ মাত্রা মানে হচ্ছে কত সময়ে কত আধান যাচ্ছে, কত সময়ে কত আধান যাচ্ছে। দেখ এখান থেকে সংজ্ঞাটা দেওয়া যায়, এটা কিন্তু মেন সংজ্ঞা নয়, মেন ফর্মুলা নয়, ফর্মুলাটা হচ্ছে এইটা। এখানে যদি আমি টিটাকে ওয়ান ধরে নিই তাহলে দেখ কিউ এর মানটাই হয়ে যাচ্ছে কি আই। তাহলে আমরা এটাকে ভাষাতে কীভাবে খেলাবো? একক সময়ে মানে টি টিটা কত? ওয়ান। তাহলে একক সময়ে যে পরিমাণ আধান যাচ্ছে মানে কিউ, সেটাই হচ্ছে কি প্রবাহ মাত্রা। ওই জন্য বলেছিলাম আমি ফর্মুলাগুলোকে ভালো করে মনে রাখবি। আমি আগের দিন একটা ফর্মুলা এরকম ছিল না, V equal to W by Q, অর্থাৎ কিউ পরিমাণ আধানের জন্য কতটা পরিমাণ কাজ করছে, একটা আধানের জন্য যে পরিমাণ কাজ করতে হয় সেটাই হচ্ছে কি ওই বিন্দুর বিভব। অসীম দূরত্ব থেকে এক কুলম তড়িৎ আধান আনতে যে পরিমাণ কাজ করতে হয় তড়িৎ ক্ষেত্রে কোনো একটা বিন্দুতে, সেটাই হচ্ছে ওখানকার বিভব। তাহলে নিচেরটাকে আমি কত ধরে নিলাম? ওয়ান ধরে নিলাম। যদি টিটা কত হয়? ওয়ান হয়, তাহলে কিউটা হবে কি আই। তাহলে এটাকে ভাষাতে আমরা কি বলবো? যে এক সেকেন্ডে কোনো পরিবাহীর মধ্য দিয়ে পরিবাহীর মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে যে পরিমাণ আধান প্রবাহিত হয় সেটাই হচ্ছে ওই পরিবাহীর কি প্রবাহ মাত্রা। তাহলে আমাদের সূত্রটা কি হলো? আই, এটা হলো প্রবাহ মাত্রা, কত সময়ে কত পরিমাণ আধান যাচ্ছে, কত সময়ে কত পরিমাণ আধান যাচ্ছে। এই যে আই, এটাকে বলা হচ্ছে প্রবাহ মাত্রা। কি বলা হচ্ছে? প্রবাহ মাত্রা। এর একক কি? অ্যাম্পিয়ার। একে ক্যাপিটাল এ দ্বারা চিহ্নিত করা হয়, অথবা A M P E R E. কি নাম? A M P E R E, মনে থাকবে, চিহ্নিত করা হয়। তাহলে অ্যাম্পিয়ার সমান কি হলো? এই কিউ, কিউটাকে কি বলা হচ্ছে? কিউটাকে বলা হচ্ছে কুলম, আর এটাকে বলা হচ্ছে কি সেকেন্ড। তাহলে কুলমকে সেকেন্ড দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? অ্যাম্পিয়ার পাবো। কি পাবো? অ্যাম্পিয়ার পাবো। আগের দিন আমরা কি পেয়েছিলাম? ভোল্ট মানে হলো কি joule per coulomb, joule per coulomb, জুলকে coulomb দিয়ে ভাগ করলে পরে কি পেয়েছিলাম? ভোল্ট পেয়েছিলাম। আর আজকে একটা কি পেলাম? কুলমকে সেকেন্ড দ্বারা যদি আমরা ভাগ করে দিই তাহলে আমরা কি পাবো? কি পাবো? অ্যাম্পিয়ার পাবো। এই অ্যাম্পিয়ার একজন সায়েন্টিস্টের নাম। আমরা ক্লাস নাইনে পড়েছিলাম যে কোনো ভৌত রাশির যদি একক কোনো বিজ্ঞানীর নাম অনুসারে হয় তাহলে হয় আমি তার ক্যাপিটাল লেটারটা ইউজ করব তার নামের, অথবা যদি পুরো নামটা লিখি তাহলে আমাদের কিন্তু সবটাই ছোট হাতের লিখতে হবে। এটা একজন ফ্রেঞ্চ ফিজিসিস্ট যার নাম হচ্ছে অ্যান্ড্রে ম্যারি অ্যাম্পিয়ার, যিনি সতেরোশো পঁচাত্তর সালে জন্মগ্রহণ করেছিলেন এবং আঠেরোশো ছত্রিশ সালে উনি এক্সপায়ার করেছিলেন।
ওই ওই সায়েন্টিস্টের নাম অনুসারেই এই অ্যাম্পিয়ার মানে কারেন্টের একক ধরা হয়, ঠিক আছে? কি নাম বললাম? একজন ফ্রেঞ্চ ফিজিসিস্ট যার নাম হচ্ছে অ্যান্ড্রে ম্যারি অ্যাম্পিয়ার। সতেরোশো পঁচাত্তর সালে তার জন্ম হয়েছিল এবং আঠেরোশো ছত্রিশ সাল তার মৃত্যু হয়। তার নাম অনুসারেই এই কারেন্টের এককটা কি? অ্যাম্পিয়ার। তাহলে আমরা কারেন্ট কি বুঝতে পারলাম? কারেন্ট মানে হলো ফ্লো অফ চার্জেস। যখন কোনো একটা ধাতব তারকে কোনো একটা পোটেনশিয়াল ডিফারেন্স আছে এরকম কোনো জায়গার সঙ্গে যুক্ত করা হচ্ছে, সেটা ব্যাটারি হতে পারে, অন্য কিছু হতে পারে। অনেকগুলো সেল দিয়েও আমরা একটা ব্যাটারি তৈরি করতে, ব্যাটারি মানে তো একটা সেল নয়, অনেকগুলো সেল দিয়ে একটা ব্যাটারি তৈরি হয়। সেক্ষেত্রে কি হবে? কি হবে সেক্ষেত্রে আমাদের কারেন্ট ফ্লো হবে। কারেন্ট মানে ফ্লো অফ চার্জেস, সেটা নেগেটিভ পজিটিভ। কারেন্ট ইলেকট্রনের ফ্লো যেদিকে হয় তার উল্টো দিকে কি হয়, ধরে নেওয়া হয় তার উল্টো দিকে কি হয়, কারেন্টের ফ্লো হয়। তার মানে এ থেকে যদি বি এর দিকে কারেন্ট যায় তাহলে ইলেকট্রন যাচ্ছে বি থেকে এ এর দিকে, ঠিক আছে? আজকে এই টপিকটা এই পর্যন্তই, ঠিক আছে? আর কি অসুবিধা?